নিজেদের চাঁদাবাজি ঢাকতে তরুণদের দায় দিচ্ছে বিএনপি, মন্তব্য নাহিদ ইসলামের। ক্ষমতায় গেলে শহীদ পরিবারের পুনর্বাসন করবে বিএনপি। তিস্তা বহুমুখী প্রকল্প বাস্তবায়নে প্রস্তুত চীন, বললেন রাষ্ট্রদূত। অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, বললেন মাহফুজ আলম। সৌদি আরবের কড়া বার্তা, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে আর কোনো সম্পর্ক নয়। সন্ধ্যার মধ্যেই ৭ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। সান্ডারল্যান্ডের কিউবা মিচেলকে দলে ভেড়ালো বসুন্ধরা কিংস। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি প্রসঙ্গে কঠোর সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ৫ আগস্টের পর বিএনপির মাধ্যমে চাঁদাবাজি ছড়িয়ে গেছে। এখন নিজেদের দায় এড়াতে তরুণদের উপর দোষ চাপানো হচ্ছে। মঙ্গলবার সকালে টাঙ্গাইলে এনসিপি আয়োজিত জুলাই পদযাত্রার আগে এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিজ দলের চাঁদাবাজি নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নিতে আহ্বান জানান। নাহিদ ইসলাম বলেন, বিএনপি রাষ্ট্র সংস্কারে একটিও উদ্যোগ নেয়নি। তাদের আয়ের উৎস ও ব্যয়ের হিসাব জনগণের কাছে অস্পষ্ট। যে চাঁদাবাজির অর্থনীতির ভিত্তিতে রাজনৈতিক দলগুলো চলে, সেই অর্থনৈতিক কাঠামো ভেঙে দিতে হবে। চাঁদাবাজির সংস্কৃতি পরিবর্তনে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি জুলাই সনদ প্রসঙ্গে বলেন, শুধু প্রতিশ্রুতি নয়, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। গণপরিষদ, গণভোট বা এলএফও এর মাধ্যমে তা সম্ভব। পরবর্তী নির্বাচিত সরকারকে এই সনদ বাস্তবায়নে বাধ্য করতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে শহীদ পরিবারের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে সংস্কার যদি মানুষের কল্যাণে না আসে তাহলে সেই সংস্কার কোনো কাজে আসবে না বলেও মন্তব্য করেন তিনি। আজ রাজধানীর বনানীতে মায়ের ডাক আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে অনেকেই ভালো ভালো জায়গা দখল করেছে, মন্ত্রী হয়েছে, ব্যবসা বাণিজ্য দখলে নিয়েছে, কিন্তু যারা আত্মাহুতি দিয়েছেন তাদের দিকে কেউ তাকায়নি। তিনি অভিযোগ করে বলেন, এই সরকার শিশুদের জন্য কিংবা শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য তেমন কিছু করেনি। এই সময় আশা প্রকাশ করে তিনি বলেন, সরকার পুনর্বাসনের উদ্যোগ নেবে।
তিস্তা বহুমুখী প্রকল্প বাস্তবায়নে চীন পুরোপুরি প্রস্তুত বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। এখন বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে বলেও জানান তিনি। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের সঙ্গে সাংঘর্ষিক এবং এটি বৈশ্বিক অর্থনীতিতে অস্থিরতা বাড়াতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন চীনা রাষ্ট্রদূত। আজ জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টকে তিনি এসব কথা বলেন। চীনা রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করতে চায় চীন। এ লক্ষ্যর উন্নত সমৃদ্ধি প্রতিবেশ গড়ে তোলা এবং তাদের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা। চীন, বাংলাদেশ, পাকিস্তান ত্রিপক্ষীয় উদ্যোগের কেন্দ্রে রয়েছে অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধি। এটি কোনোভাবেই তৃতীয় কোনো পক্ষ বিরোধী জোট নয় এবং এ নিয়ে দক্ষিণ এশিয়ার কোনো দেশ আনুষ্ঠানিকভাবে কোনো উদ্বেগ প্রকাশ করেনি। তিস্তা বহুমুখী প্রকল্প বাস্তবায়ন প্রসঙ্গে রাষ্ট্রদূত জানান, এই প্রকল্প বাস্তবায়নে চীন পুরোপুরি প্রস্তুত, এখন সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশকে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। এতে জড়িত রয়েছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথী। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। মাহফুজ আলম লেখেন, তদবিরের কথা উঠল যখন একটা ঘটনা বলি। আমাদের এক বন্ধু একজনকে আমার ভাইয়ার সঙ্গে দেখা করাই। বিটিভির একটা টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দেবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে। আমি জানার পর এটা নিষেধ করে দেই। আমার মনোভাব হলো তাদের উদ্দেশ্য সৎ হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না। পরে সেই টেন্ডারের কাজও স্থগিত হয়। পরবর্তী সময়ে সেই ব্যক্তি কনভারসেশন রেকর্ড করে একজন সাংবাদিককে পাঠান। সেই সাংবাদিক যোগাযোগ করলে আমি বলে দেই আমরা এ কাজ করতে দেইনি, আর ওই লোক ফাঁসানোর উদ্দেশ্যে জুলাইয়ের প্রোগ্রামের কথা বলে এ কাজ করছে। উনি আমার কথা বিশ্বাস করে আর রেকর্ডটি প্রচার করেননি। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে সৌদি আরবের অবস্থান বরাবরই গুরুত্বপূর্ণ। ইসরায়েলকে ঘিরে নানা জল্পনা কল্পনার মধ্যেই এবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না রিয়াদ। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের ইস্যুতে সৌদি আরব এমন দৃঢ় ও প্রকাশ্য অবস্থান আগে দেখা যায়নি। এটি কূটনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই দেখা হচ্ছে। এর আগে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে আয়োজিত একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে অংশ নেয়, যার মূল প্রতিপাদ্য ছিল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন। সংবাদ সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হয়, যদি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিশ্চিত হয় তাহলে কি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণে আগ্রহী হবে কিনা। জবাবে তিনি বলেন, ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে সৌদি স্বীকৃতি সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গেই যুক্ত। গাজায় যখন গণহত্যা, ধ্বংসযজ্ঞ আর মৃত্যু চলছে, তখন এই মুহূর্তে সম্পর্ক স্বাভাবিককরণ নিয়ে আলোচনা করার কোনো অর্থ বা গ্রহণযোগ্যতা নেই।
বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া ঘিরে সৌদি আরবের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। একই সঙ্গে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রিয়াদের কূটনৈতিক প্রতিবাদও স্পষ্ট উঠে এসেছে। দেশের ৭ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। এই অবস্থায় এসব এলাকার নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ইংল্যান্ডের সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব ২১ দলের ফুটবলার কিউবা মিচেলকে দলে ভিড়িয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের champion Bashundhara Kings. AFC challenge লিগের জন্য সোমবার ছিল নিবন্ধনের শেষ দিন। সেই দিনই কিংস এই তরুণ ফরোয়ার্ডকে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত করে। ক্লাব সভাপতি ইমরুল হাসান বিষয়টি নিশ্চিত করে বলেছেন, কিউবা মিচেল বসুন্ধরা কিংসের হয়েই খেলবে। আশা করছি ৩-৪ দিনের মধ্যে সে ঢাকায় পৌঁছাবে। সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলে বেড়ে ওঠা মিচেলের সঙ্গে দীর্ঘদিন ধরে যোগাযোগ ছিল কিংস সভাপতির। তিনি আরও জানান, ধারে নয়, পুরোপুরি কিংসের খেলোয়াড় হিসেবে তাকে দলে নিয়েছি। ইউরোপের কোনো ক্লাব থেকে খেলোয়াড় আনতে সাধারণত রিলিজ ক্লজের কারণে বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয়। তবে মিচেলের ট্রান্সফার ফি সম্পর্কে কিছু জানায়নি বসুন্ধরা কিংস। ইংল্যান্ডের সম্ভাবনাময় ফুটবলার মিচেলের বাংলাদেশে প্রিমিয়ার লিগে খেলার সিদ্ধান্ত ফুটবল মহলে বিস্ময়ের সৃষ্টি করেছে। কিউবা ঢাকায় এসে প্রথমে কিংসের ক্যাম্পে যোগ দেবেন, কারণ আগামী ১২ আগস্ট AFC challenge লিগে কিংসের ম্যাচ রয়েছে। আন্তর্জাতিক দায়িত্ব শেষে কিংস ও আবাহনীর খেলোয়াড়রা পরে যোগ দেবেন অনূর্ধ্ব ২৩ দলের ক্যাম্পে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।